এরকম একটি নর্মাল ছবি থেকে কিভাবে এরকম প্রফেশনাল ছবি ক্রিয়েট করতে পারবেন চলুন দেখিয়ে দিই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা পারবেন। প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরেতে। প্লে স্টোরেতে ক্লিক করে এখানটাই সার্চ করতে হবে G E M I N E Gemini. Gemini লিখে সার্চ করার পর যে অ্যাপসটা প্রথমে আসবে সেই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, তাই আমি ওপেনে ক্লিক করে ওপেন করে নিলাম। এখানে একটা ছবি আপলোড করতে হবে। ছবি আপলোড করার জন্য ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করে এখানে প্লাসে ক্লিক করে গ্যালারিতে চলে যাব। যে ছবিটা আপনারা দিতে যাচ্ছেন সেই ছবিটা অ্যাড করে এখানে আপলোড করে নেবেন। তো আপলোড করা শেষ হয়ে গেলে এখানে একটা ফর্ম লিখতে হবে। যে ফর্মটা লিখেছি সেটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পিন করা থাকবে, আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন। তো এটি লোডিং নিচ্ছে, আপনারা অবশ্যই ওয়েট করে নেবেন। আর ভিডিওটা like, comment, share and subscribe করে দিবেন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না। তো ফাইনালি আমার ছবিটা ক্রিয়েট করা হয়ে গেছে। এই যে দেখেন কত স্মুথ ভাবে হয়েছে, ফেস একটু চেঞ্জ হয় নাই, যেমনটা ফেস ছিল তেমনটাই ঠিক হয়েছে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আজকের জন্য এখানে আমি বিদায় নিচ্ছি।